এই কোনা গাছটা ছোট আর কাঁচা লঙ্কা ধরে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, অবশ করা জিনিস।
অবাক করা জিনিস।
তো এদের মধ্যে গাছের মধ্যে সার। এখানে বেগুন গাছ আছে, হ্যাঁ দেখতে পাচ্ছ এখানে বেগুন লাগাইছি, এখানে আবার আমি লাগাইছি বেগুন। আর ওদিকে আছে টমাটো।
A few moments later.
সবাইকে নমস্কার, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। তো আজকে মামা যাচ্ছি, নতুন ব্লগ নিয়ে আসছি আজকে আবার। তো তোমাদের মধ্যে আমি যাচ্ছি, বাইরে যাচ্ছি মাঠের মধ্যে। তো আমরা পাতাকপি ফুলকপি লাগাইছি, বেগুন লাগাইছি, টমেটো লাগাইছি, রসুন লাগাইছি সবগুলো। তো তোমাদের বৌদি যাবে তুলতে, তো আমি যাচ্ছি তোমাদের বৌদির সাথে। চলো এদিকে যাচ্ছি, তোমাদের বৌদি হাই দাও, হাই আসো।
খাই
তো যাচ্ছি আমরা মান্দি। তো মান্দি আমাদের বাড়ির পিছু একটু ধরো চার পাঁচ মিনিট লাগে যেতে রাস্তাটা। তো দেখতে পাচ্ছি রাস্তাটা। তো যাচ্ছি আমরা,
এই ফিল্ডের রাস্তা দেখো
তো যাচ্ছি আমরা, তো যাই তোমাদের দেখাচ্ছি যে পৌঁছে। ব্লগের পাশে থাকুন তোমরা, আর পুরা ব্লগটা দেখবেন, ওয়াচ করবেন।
নিয়ে তবে ভাজা করা হয়।
তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের খেতি করে। তোমাদের মধ্যে এখন ধনে পাতা তুলছে এখানে, আবার কি তুলছিস এ? ধনে পাতা, হ্যাঁ শুনে বুঝছিস।
কয় দিল তাও ধরাই ফের কেন বুঝি।
তো দেখতো এদিকে ধনে ধনে পাতা, ধনে ধনে উনা আছে এখানে। আর এদিকে আছে মূলাই, এখানে মূলাই আছে দেখতে পাচ্ছ তোমরা, এখানে সব মূলাই আছে। তোমাদের মধ্যে মূলাই খাবে একটা, আমি একটা তুলে দিচ্ছি একটা। কি মোটাটা তুলবো রে? একটা মোটা আছে এখানে, তুলবো এটা। এখানে মূলাই আছে, মূলাই দেখতে পাচ্ছ মূলাই।
এখন নি খাম তো, তারপর পাখি খাবে গাছ।
তো এদিকে মূলাই আছে, এটা মূলের ক্ষেতটা। তারপর এদিকে আছে লাফো শাক, দেখতে পাচ্ছ তোমরা, লাফো শাক আছে এখানে, লাফো শাক, এখানে লাফো শাক আছে এখানে। আর ওদিকে আছে আলু, আলু লাগাচ্ছে এদিকে, আবার আলু লাগাচ্ছে, সব আমাদেরই। এদিকে আছে আলু, আলু ক্ষেত, এইটা আলু ক্ষেতটা এদিকে আবার লাগাইছে। আর এইদিকে এখানে লাগাইছে মুসরি ডাল, মুসুরি ডাল দেখতে পাচ্ছ এটা। এদিকে মুসুরি ডাল আছে, এদিকে এদিকে মুসুরি ডাল আছে। আর লুদি লুদির ওপারে রসুন আছে আর ফুলকপি আছে। তো তোমাদের আর দেখাচ্ছি তোমাদেরকে, বেগুন লাগাইছি এখানে আবার বেগুন, হারিল কাঁচা লঙ্কার গাছ কি আছে, ওভার করা জিনিস আছে।
একটা অবাক করা জিনিস, ছোট ছোট গাছে বড় ফল।
তো এই তো এখানে বেগুন টেগুন লাগাইছি আমি, সব এগুলো আমাদেরই আছে। এখানে বেগুন গাছ আছে, হ্যাঁ দেখতে পাচ্ছি এখানে বেগুন লাগাইছি, এখানে আবার আমি লাগাইছি বেগুন। আর ওদিকে আছে টমাটোলের গাছ, সব আমাদেরই লাগাতে হয়, খেতে হয় না, কী করবো, সবগুলোকে কিনে খাওয়া যায়। তো এখানে টমাটোর গাছ আছে, টমাটো ধরে গেছে দেখতে পাচ্ছ টমাটোরগুলো, এদিকে টমাটোর আছে।
টমেটো ধরা আছে এখানে, দেখতে পাচ্ছ, কোনো কাঁচা আছে টমেটোগুলো। তো এইদিকে আবার দেখা যায় দিবে কাঁচা লঙ্কার গাছ, লঙ্কার গাছ এদিকে আছে, তোমাদের দেখতে পাচ্ছ। তোমাদের ওদিকে কাজ হচ্ছে লঙ্কার গাছ এগুলো। আর এটা বিশ্বাস করা আছে একটা ছোট গাছের মধ্যে হ্যাঁ কাঁচা লঙ্কা ধরে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি একটু পিছনে ক্যামেরা করে। তো দেখতে পাচ্ছ ফাইনালি বন্ধুরা আমাদের কাঁচা লঙ্কার গাছ। আর এখানে দেখতে পাচ্ছ এই কোনা গাছটা ছোট আর কাঁচা লঙ্কা ধরে গেছে, দেখতে দেখতে পাচ্ছ তোমরা, অবশ করা জিনিস।
অবাক করা জিনিস।
তো এদের মধ্যে গাছের মধ্যে সার ঢোকাতে হবে। তো সার ঢোকাবো কালকে, দেখি টাইম পেলে। আজকে ঢুকাই দিতাম, তো টাইম নাই। একটা আমাকে যেতে হবে যে ওদিকে যাবো মাকাই দেখতে দেখতে যাতে দেখতে হবে মাকাইগুলো। তো দেখো বেগুনগুলো ধরে যাচ্ছে ওদিকে, আবার বেগুন ধরেছে, টমাটোল ধরে গেছে ওদিকে, আবার সব ধরে গেছে আমাদের এদিকে সব টমাটোল বেগুন সব দেখতে পাচ্ছ। বেগুনের গাছগুলো সব কাটা কাটা আছে এখানে। এইগুলো বারেলে বেগুন, খাতে ভালো টেস্ট লাগে। আর একটা গাছ লাগাইছি ধুবা, এটা ধুবার গাছ, এই বেগুনটা বড় বড় হবে। আর ওপারে আছে ওই দেখতে পাচ্ছ এই এইগুলো ধানের ধানের পুল, ধানের বিচন, এগুলো ধানের বিচন, এগুলো ধান কাটতে হবে উঠাই না। তা ওপারে যাচ্ছি আমরা, তোমাদের বৌদির আমি। চলো চলো যাও যাক। আর এখানে আছে মকলা কালাই, এটা মকলা কালাই দেখতে পাচ্ছ। এইটা ডাল খাতে যায়, এই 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 ডাল এইগুলো খেতে যায়, ডাল টাল ডাল পুরি যা খুশি খাও। তো ওদিকে যাচ্ছি আবার ওপারে, চলো
হাতে যাই, মাঠে যাই,
থাকা যায় মাথা যায়। তো এই ঝান্ডাটা একটু টাঙতে হবে, দেখা যাক, না হবে না, আমার মা করে দিবে। তো এদিকে যাচ্ছি আবার। আর এদিকে আছে তিসি, তিসি তিসির গাছ, এগুলো তিসি, তিসি খেসারি ডাল, তিসি খেসারি ডাল। আর এটা থাকলো ধানের বিচন, ধানের বিচন এগুলো লাগাতে হবে, বেশি দিন নাই, এই চার পাঁচ দিনের মধ্যে লাগাতে হবে ধানগুলো। এই এই দিয়ে মকলা কালা গাছলা বড় বড় হয়ে গেছে অনেকটা, দেখতে পাচ্ছ ফুলগুলো। আর তোমাদের ওদিকে যাচ্ছে ওদিকে। আর এইটা আমাদের রসুন, রসুন এটা এই এক ক্ষেতটা আমাদের রসুন, অনেকগুলো রসুন লাগাইছে, এগুলো আমার বাবা লাগাইছে রসুনগুলো, দেখতে পাচ্ছ রসুনগুলো অনেকটা ভালো, অনেকগুলো ভালো সব এইগুলো রসুন লাগাইছে এদিকে। আর এখানে ফুলকপি দেখতে পাচ্ছ, ফুলকপিটা কেতন হয়ে গেছে, সব বাবাই লাগাইছে ফুলকপিটা, এগুলো সব ফুলকপি বাঁধাকপি সব আছে এখানে, দেখতে পাচ্ছ বন্ধুগুলা। এখানে আছে বাঁধাকপি, বাঁধা গেছে হয়ে গেছে সাইড, দেখতে পাচ্ছ পাতা ঢাঙা দিয়েছে আমার বাবা। আর ফুলকপি আছে, তোমাদের দেখি তুমি তুলবে ফুলকপিগুলো।
মা এত বড় ফুলে দিত।
কোথায় রে? উঠে নিয়ে নাও ওটা, যেটা বড় আছে ওটা নাও না,
হুম, পাতলা বড় পাতলা।
পাতালা।
আর এটা কিটো পড়তেছে? হ্যাঁ হ্যাঁ,
কোনটা বড়? এটা নাও না, নাও না, তুলো না। যেগুলো বড় আছে ওগুলো তোলো, ছোটোগুলো না।
একদম বড় হবে।
যেগুলো বড় আছে ওগুলো তোলো।
এটা বোধহয় আরো বড় হবে।
না না তোলো না, খাতে তো হবে আবার।
বাপরে বাপ,
কি হয়েছে,
নিবারে মই সব
শক্তি নাই?
এ শক্ত করে নি।
ওঠা ওঠা ওঠাও না, একটা এখানে আছে বড় রে, এই দুটা লেনা বস হয়ে যাবে। হ্যাঁ নিচের মধ্যে ধরো, নিচের মধ্যে ধরো, নিচের মধ্যে ধরে কাটো। তোমাদের মধ্যে ফুলকপি কাটছে এখানে আবার। কেমন করে কাটছো? হ্যাঁ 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 হয়ে গেছে। পাটটা নিয়ে নাও, পাতগুলো
ধর ধর ধর।
সব নিজেরই ফুলকপি আমাদের। আর ডেটটা কি, ডেটগুলো কি নরম হয়ে গেছে, মুলাইম পুরা। এই ডেটগুলো খাওয়া যায় ভাজি করে, ভাজা করে দারুণ টেস্ট লাগে ভাজা করে খেতে, না রে?
হুম,
হুম,
চল এগুলো তো শেষ।
ওটা না, এটা কুমারটা বলছি তো তোমাদেরকে, এটা এটা নাকি এটা কোনটা তুলবো আবার?
এটা আরো বড় হবে বুঝলে, এটা নিয়ে বড় হবে আরো দুইটা।
হ্যাঁ ওটা নিয়ে নাও, যেগুলো ফেলে গেছে ওগুলো নিয়ে নাও। দেখো তোমাদের একটা ফুটি কাটছে এদিকে আবার হয়েছে, আর নিতে হবে না, চলো পুরো পুরো কালকে নিয়ে যাবো আবার আমি তুলে,
বিশাল বড়।
কালকে আজ দিনটা একটু বড় হবে না, ওটা ঢুয়ে নাও। ফুলকপিগুলো নিয়ে নিচ্ছে তোমাদের প্রতি, দুটা কাটলাম। আর এগুলো টাটকা টাটকা সবজি মজা লাগে না, টেস্ট লাগে, ভালো লাগে, তো টাটকা টাটকা তুলতে হচ্ছে। তো তোমাদের আজকে খিচুড়ি বানাবে তাই জন্য নিয়ে যাচ্ছি এগুলো। তো কালকে আবার ভাতটা যদি রান্না করে তারপরে কালকে নিয়ে কালকে আবার নিয়ে যাবো আমি। তো তো দেখাচ্ছি তোমাদের মধ্যে লাগছে ফাইনাল বন্ধু, লাগছি ব্লগটা আজ থেকে, আজকে লাগছি ব্লগটা।
বলবার তো ভাষা নাই একদম একেবারে।
তো একটু বুঝতে পারছো আমাদের বাঙালি কিরম হয়ে যাচ্ছে, একটু করে কাটে কাটে চলে যাচ্ছে ওদিকে ওদিকে আবার। তো লাগছি বন্ধুগুলা, আর নেক্সট ব্লগ নিয়ে আসবো, ভালো নিয়ে আসবো। আর এই ব্লগটা তোমরা অবশ্যই দেখবেন। আর আমাদের হারা সবজি লাগাচ্ছি, এগুলো বাবা লাগাচ্ছে, আমি লাগাচ্ছি সবগুলো। তো খেতের মধ্যে লাগাতে হয়, তারপর কী খাবো আবার খেতে হবে, লাগাই লাগাই কত কিনে খাবার সবজি, সবজি তো অনেক মেঙ্গা আছে, তো খেতে বাড়ি করে খাই আমরা, এগুলো লাগাই লাগাই খাই। তো রাখছি আজকে আমাদের সব হারা হারা সবজি দেখালাম তোমাদেরকে। তো নেক্সট ব্লগ নিয়ে আসবো, ভালো নিয়ে আসবো। চলো রাখছি, টাটা, বাবাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়ে নিয়ে ধ্যান দেবেন। তো আমাদের চ্যানেলটা নতুন থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বাস এইটা ছিল বাস, ঠিক আছে। তো রাখছি, টাটা।